বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, গত সতেরো বছরে দেশের মানুষ কোনো ধরনের উৎসব বা দেশীয় সংস্কৃতি স্বাধীনভাবে পালন করতে পারেনি, কারণ দেশে চেপে বসেছিল আওয়ামী লীগ নামক এক ফ্যাসিবাদী শক্তি। তবে এবছর সব ধর্মবর্ণের মানুষ নববর্ষ উদযাপন করতে পেরেছেন। সালথা প্রতিনিধি জানান, মঙ্গলবার ফরিদপুরের সালথা সরকারি কলেজ মাঠে ঐতিহ্যবাহী লাঠি ও হাডুডু খেলা এবং আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্থানীয় বিএনপির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে শামা ওবায়েদ বলেন, একাত্তর এর মুক্তিযুদ্ধের চেতনা তারা পুঁজি করে প্রতিদিন বিক্রি করেছে, এমনকি বাংলা নববর্ষ দখল করেছিল। তিনি আরও বলেন, এই দেশ আমাদের সবার। গত পনেরো বছরের আন্দোলনে বিএনপির হাজার হাজার নেতাকর্মী আহত নিহত হয়েছেন। তাদের আত্মত্যাগে আজ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছে। এবার আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার বছর হিসেবে দেখতে চাই। অনুষ্ঠানে সালথা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সভাপতিত্ব করেন এবং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুব্বর সঞ্চালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি শাহিন মাতুব্বর, যুগ্ম সম্পাদক খায়রুল বাশার আজাদ, অ্যাডভোকেট জাহিদ হাসান লাভলু, যুবদল নেতা এনায়েত হোসেন, মিরান হোসেন, শ্রমিক দল নেতা কালাম হোসেন, ছাত্রদল নেতা সাইফুল আলম রাজ সহ আরও অনেকে।